বলতেছিলাম জান্নাতের বাগানে আসার কারণে নিয়ত করে রওনা দেওয়ার কারণে সগিরা গুনা মাফ এরপরে এখানে বসে আকরি মোনাজাত দোয়া করিয়া সুখের পানি ছেড়ে আল্লাহর দরবারে খাস্ত হওয়া করে ফরিয়াদ করলে আল্লাহ গুনা মাফ করে দিবে সগিরা গুনা ও দুনিয়ার মুসলমান শোনো আমার আল্লাহ কখন কারে মাফ করে দিবে কখন কারে জাহান নামি করে দিবে দেখা যায় সারা জীবন বন্দেগি করে করেছ সারা জীবন নামাজ করে কপাল ছুলে ফেলেছ সারা জীবনে বাদত বন্দেগি করেছ আমার আল্লাহকে রাজি খুশি করতে পারো নাই মৃত্যুর আগে তুমি জাহান নামি হয়ে মৃত্যু বরণ করলা ইমান হারা হয়ে মৃত্যু বরণ করলা আবার দেখা যায় এমন ব্যক্তি সে এমন ভাবে দুনিয়ার মত অন্যায় করা পর আমার আল্লাহর কাছে ফিরে আসছে এমন ভাবে খাস্ত করিয়া আমার আল্লাহ তারে কবুল করে নিছে মৃত্যুর সময় জবান দিয়া জোরে জোরে কালিমা বাইর হয়ে গেছে জোরে জোরে বলেন ঠিক কিনা কখন আল্লাহ কারে কবুল করব আমাদের দেশ উলাম একরাম খালি আয়াই কয় জাহান নামি অমুক বক্তা জাহান নামি অমুক বক্তা জাহান নামি অমুক জাহান নামি জাহান নামে সার্টিফিকেট আমরা হাতে দিয়ে দিছি এখন আমাদের উলাম একরামদের হাতে কোথায় কথাই বলতেছি অমুক জাহান নামি অমুক জাহান নামি অনেক অমুক কাফের কি ফতোয়া যুগ এসে গেল এখন কোথায় কোথায় আপনাকে আমি কাফের বলতেছি আমার আল্লাহ হয়তো আপনাকে আল্লাহর কাছে হতে সময় লাগে হেদায়তের হেদায়তের মালিক কোন পিসাদ নয়। হেদায়তের মালিক কোনো আলেম নয়। হেদায়তের মালিক স্বয়ং আল্লাহ হেদায়তের মালিক স্বয়ং নবীজিও না নবীজি যদি হেদায়তের মালিক হতো তাহলে আবু জেলে কপালে কালে মাজ কথা বলেন না কেন যেহেতু আবু জেলের কালেমা জোটে নাই কপালে তাহলে বোঝা যায় ইহা দ্বারা হেদায়তের মালিক কে আমাদের দেশে কিছু আলেম হেদায়েতের দায়িত্ব হাত হাতের মধ্যে নিয়ে নিছে চিন্তা করে আমি হেদায়েতের মালিক আমার এইগুলো এই যে ভাব ভিতরে এই অহংকার অহমিকা পরিত্যাগ করো হেদায়েতের মালিক কে আমাকে আপনাকে বলার দায়িত্ব দিছে হেদায়তের মালিক কে আরো যেটা বলেন এ মুসলমান কবির মনোযোগ তৎকালীন জামানায় আমি ছোট্ট একটা সুরা দিয়ে শুরু করেছি আলোচনা সুরে ক্লাস যখন মানুষগুলো দেবতা পূজা করো শুরু করলো যখন প্রতিমা পূজা শুরু করলো যখন চন্দ্র পূজা শুরু করলো আমার আল্লাহ তালা সঙ্গে সঙ্গে আমার হাবিবকে জানায়া দিলেন হাবিব ওদেরকে আপনি জানায় আমি আল্লাহ আল্লাহ বলেন জোরে জোরে বলা যাবে না আমার হাবা আল্লাহ ডাকতে বলে খাবি আপনি ওদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ এক আমার কোনো দ্বিতীয় না যারা চন্দ্র পূজা করে তাদেরকে আপনি জানা দেন যারা প্রতিমা পূজা করে তাদেরকে আপনি জানিয়ে দেন যারা মূর্তি পূজা করে তাদেরকে আপনি জানা দেন যারা দুনিয়ার মধ্যে আমি খোদা ব্যতীত তোমরা খোদা বানায়া অপছিনা করে তাদেরকে আপনি জানাইয়া দেন আমি আল্লাহ যাই এই পৃথিবীর মধ্যে কাউরে জন্ম দিন নাই কারু থেকে জন্ম নেই নাই সুতরাং আল্লাহর কোন ছেলে নাই আল্লাহর কোন মেয়ে নাই আল্লাহর কোন পরিবার পরিজন নাই দ্বিতীয় কারুর কাছে সাহায্যের পরশোনয় আসে না মুসলমান শুনলাম তবে আজকে আমাদের বুজার অবাব বুজার অবাব বুজার অভাবের কারণে ফিতনা শুরু হয়ে রে মুসলমান শুনে নাও পৃথিবীর মধ্যে মাত্র চার আমার আল্লাহ শুনে নাও শুনে নাও শুনে নাও এ আমার বন্ধুগণ শুনে নাও আল্লাহ কাউকে জন্ম দেই নাই কারু থেকে জন্ম নেয় নাই আল্লাহ কয় আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য আমার সমকক্ষ আর কেউ নাই সুতরাং দ্বিতীয় কারোর কাছে তার প্রয়োজন নাই জোরে জোরে বলেন ঠিক কি না একটু মহব্বতের সঙ্গে চিল্লায় বলেন ঠিক কি না ইলা ইলাহা আরো জোরে হেলা ইনা খা এম মতন সালা ইন খা আরো জোরে বলেন বৈজানম গার মনে রেদনা আই খায় বুঝাইলে কেও বোঝেন আইরে শোনাইলে কেও শোনেন না বল শোনাইলে কেও শোনেন না শোনেন সহে মদিনা এ মুসলমান আমি যে কথা বলতে ছিলাম শুনে নাও নাও ও দরদি বন্ধু ও দরদি বন্ধু শুনে নাও পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই দেখা যায় পৃথিবীর মধ্যে দুইটা টাইমে মানুষের মরণ হয় একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা ও banda শুই নাও হয় মৃত্যু হয় রাতে না হয় দিনে সারা দিন শুরু করছো মৃত্যু বরণ করনাই রাত শুরু করেছো মৃত্যুবরণ বরণ করনাই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে যার কোন সিরিয়াল নাই দেখা যায় দাদা जिंदा বাবা দুনিয়া এই পৃথিবীর মধ্যে বাবা না নাই সেই জানে বাবার ব্যথা এই পৃথিবীর মধ্যে বাবা মা যার ঘরে না নাই সেই জানে বাবা মার ব্যথা অন্য কেউ বলতে পারি না আমার ভাইয়েরা আমারও বন্ধুরা বাবার কাঁধে সন্তানের লা সন্তানের কাঁধে বাবার গো এই পৃথিবীর মধ্যে লাজবাহন গাড়ি জানে কত ভারী ও দরদি বন্ধুষণ মানুষের মৃত্যু হয় দুইটা টাইম একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা আল্লাহ রাত শুরু করেছে নামাজ দিয়া দিনও শুরু করেছে নামাজ দিয়া ও বাবার আদেলের কান্ডা লাগা শুনে নাও এর দিনের শুরু হলো ফজর বান্দা ফজরে দুরা কাজ শুননাথ নামাজ তুমি আদায় করলা আজকে মুসলমান বলে দাবি করো এ মুসলমান বলো আমি মুসলমান এখন রাতের দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয় ও বান্দা দিনের মধ্যে যদি তোমার মরণ হয় তুমি হবে এক নম্বরই আমার আল্লাহর গোলাম আমরা সুলের প্রেমিক এখন তুমি কেমন প্রেমিক না স বড় না দাঁড়িয়ে খুঁড় দাও দাড়ির মধ্যে বারবার সে পো দাড়ি গুলো শেষে ফেলো সুন্নার তরিকার মধ্যে চলো না কেমন তুমি মুসলমান তুমি কেমন ইমান বলে দাবি করো এ মুসলমান শুনে না মুসলমান তোমার ধর্ম নয় তোমার ধর্ম লাল ইসলাম ইসলামের বিধান তুমি মানো ইসলামের বিধান যদি মানতে পারো দুনিয়া তো শান্তি পারো পারো শান্তি এই জন্য আমাদের ইসলামের বিধান মানা লাগবে ইসলামের নিয়ম মানা লাগবে ইসলামের নিয়ম আকিদা যদি না মেনে এই দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি মুসলমান কেমনে তুমি পার পাবা আল্লাহ দরবারে পার পাওয়া সম্ভব নয় এই জন্য বলতেছিলাম দিনের মধ্যে তোমার মৃত্যু হয় নাই ওই মানে তোমার বিপ্লবের মধ্যে কোনো সন্দেহ নাই রাতে শুরু হলো মাগরিব মাগরিবের তুমি তিন ডাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা সঙ্গের সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গুলাম এখন আল্লাহর গুলাম হইয়া দাবি করে দুনিয়ার মধ্যে নামাজ ছেড়ে দিলা তুমি কেমন গুলাম মসজিদের খেদমত করো না তুমি নামাজের বিধান নামাজ মানো না নামাজ পড়ো না আজকে নামাজের সময় হইলে তোমার সময় থাকে না হাতে ও মুসলমান শুনে নাও এরপরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে নবীর প্রেমী এখন রাতের মধ্যে যদি মৃত্যু

ঠিক কিনা তুমি কেমন করেন ঘমাও মানুষ তুমি কেমন করে ঘোমা মানুষ করে কাজা এমন তো হতে পারে জানা জাজরে বলেন ঠিক কিনা এত বাড়াবাড়ি এত অহংকার এত অহমিকা এত تکبر সব কিছু মিনিটের ভিতরে ছেড়ে বলেন ঠিক কি না তুমি কেমন করে গোমাও মানুষ তুমি কেমন করে গোমাও মানুষ ফজর করে কাজা এমন হতে পারে জোহরে জানা যা তোমারে মনত হতে পারে জোসুরে জানা জালা লা ইলা খাও এলা ইলা খাও ই লেন কথা বললে শান্তি পাবে আরো জোরে বলেন লা ইনা আমার মনে হচ্ছে আপনাদের ভিতরে ভেজাল আছে মুসলমান কালেমা পড়বেন এটাও ভেজাল উচ্চারণ করে কালেমা পরে জিকির করবেন এই জিকির করবেন জিকির না ইল্লাল্লাহ জিকির করবেন আল্লাহ জিকির করবেন এখানও ভেজাল কষ্ট হচ্ছে আপনাদের তারপরও কাছে নাকি মাফলে মাফলে তাবার কাছে নাই এই জন্য মনে হয় কষ্ট হচ্ছে একে তো লোক সংখ্যা কম এ তো লোক লোক যত বেশি হয় বক্তা মন খুলে কথা বলতে পারে কিন্তু একেবারেই লক্ষণ তারপরেও আপনাদের জবান যদি একেবারেই বন্ধ হচ্ছে মনে কথা বললে যদি মাইক নিয়ে আইসেন মাইক কথা আওয়াজ ওয়াশ করলে এর হাত দিয়ে লাগবে সকালবেলা স্বামী আনাটা নাইচের একটা হাত দিয়ে অদিয়া লাগবে বললাম একরাম আমরা আসি আমাদেরও কিছু হাত দিয়া দেওয়া লাগবে এখন চিন্তা করছেন হুজুর হাত দিয়া দিব হুজুরা চিল্লাই চিল্লাই আমরা চিল্লাইতাম না হুজুরা খাইব টাকা নিব আর আমরা জোরে জোরে চিল্লাইব বাবার এটা রিয়াজুল জান্না বেহস্তের বাগান আগে হলো বেহস্ত তারপর হলো বাগান পৃথিবীর মধ্যে আম গাছ জাম গাছ লিচু গাছ কদবেল গাছ পিয়ারা গাছ প্রতিটা গাছের আগে ফলের পরের ফলের পরিচয় তারপরে গাছ তদ্রুপ এইটা হলো রিয়াজুল জান্না বেহস্তের বাগান আগে হলো বেহস্ত তারপর হলো বাগান সুতরাং এই বাগানে সবাই বইব না জান্নাতের বাগানে অনেক দাম আমার আল্লাহ ইমানদারের জন্য প্রস্তুতি করে রাখছে আটটা জান্নাত আর মুনাফিক কাফেরদের জন্য প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম এই জাহান্নাম জাহান্নামি মানুষ কখনো জান্নাতের বাগানে আসতে পারে না এই জন্য জান্নাতি যারা এরা পাগলের মতো সুইটা চলে আসবে জান্নাতের বাগানে যেটা বলেন ঠিক কিনা রেলা ইলা গাও ইন লাও জরেলা ইলা গাও এলা ইলা গাও মোগ্মে এ দুনিয়ার মুসলমান শোন নাও যে কথা বলতে ছিলাম তেলের কণ্ড লাগা পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ মৃত্যু আল্লামা মুক্তি আমজাদাল সাহেব একটা কিতাব লেখলেন কিতাবের নাম বার শরিয়া এই কিতাবের মধ্যে লিখতে দেয়া বললেন দুনিয়ার মানুষ শোনো মানুষ যখন সাধারণ মৃত্যু বরণ করে গো শতটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান সিরিয়া লবণার মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হ এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে যারা পায়খানা করে দিই মরণকালে যারা প্রসাব করে দিই গো মরণকালে যাদের জিব্বাটা বাইর হয়ে যায় মরণকালে অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে যায় জিব্বাটা কত বড় হয়ে যায় ও দরদি বন্ধুরা শোন কত মানুষের দাপন করাইলাম কত মানুষের জানাজা পড়াইলাম কত মানুষের কাপন পড়াইলাম কত মানুষের মৃত্যুর পরে ওই পা দুটো সোজা করে তার পারে না হাত দুটি আর সোজা করে দেয়া যায় না দেখা যায় জিব্বাটা ভিতরে দেওয়া যায় না চোখ দুটি তার বন্ধ করা যায় নাই এই রে মরণ এই মরণের বেলা পান করতে হবে কেউ থাকবো না থাকাও সম্ভাবনা ফিরাও কারুণ নম্র যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়ার মধ্যে নাই আপনারা এলাকার মধ্যে যারা বসবাস করত তারা শহরে কী চলে গিসেরে মুসলমান অনেকের কবর উপর দিয়া গরু ছাগলে ঘাস খায় কুকুর শেলে পায়খানা করে কবর থেকে খেদানের মতো ক্ষমতা মান আল্লাহ দেয় নাই এরে মস্তানে রে বড় বড় লোকে টাকালা বাড়িwala এই ক্ষমতা যে তো আমার আল্লাহ দেয় নাই সে তুই দুনিয়ার মাছেরে দাও দুনিয়ার মাছেরে দাও দুনিয়ার মাছেরে দিয়া মওলার পরে কারণ এই জিন্দগি মিশে মিশে জিন্দগি কদিন থাকবে দুনিয়ার মধ্যে মুসলমান এই দুনিয়ায় চিরস্থায়ী না চিরস্থায়ী না কখনো স্থায়ী কখন যেন আজরাইল চলে আসবে আল্লাহ ওই আজরাইল যেদিন আমাদের সামনে হাজির হয়ে যাবে আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লা হো মহ্ মাদ্রোড়ে সোনা সল্লাল্লা হু এত আমার সঙ্গে মহম্মত মহম্মতে না আমার মরণ আশিবে কখন কেউ তো জানিনা আয়া আমার মরণ না শিবে কখন এই আমি চলে যাব আমায় তোমরা ভই না আমি চলে যাব আমায় তোমরা না আমার শিবে কখন কেউ তো জানে না আমার মহরণ টাকা পয়সা দালেন কোটা জাগা করা সব কিছু ফেলাইয়া যাবে একাই চলে সিরে যাবে সব কিছু ফেলাইয়া যাবে একাই চলে সিরামি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নামি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই আমার মর শিবে আর যদি বলা যাবে না আমার মহর নাও শিব কখন কেউ তো জানি না আমার মহর নাও এ দুনিয়ার মুসলমান এই পৃথিবীর মাছের চলে যেতে হবে থাকার জায়গা না আল্লাহ কয় কি কয় শুনি না নাও এই যে জমিনের মধ্যে পাটল দেখি আল্লাহ কয় কন্য আল্লাহ কয়ে বান্দার এই জমিনটা আমি রাখবো না এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো পুরে হবে

আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি রাখবো না জমিনের মাটি গুলো আমি তামা বানায়া দিব এই জমিনের যত পানি আছে আপনার এলাকার মধ্যে পানির অভাব নাই এই পানিগুলো পুড়ে হয়ে যাবে সাঙাই জমিনটা পুড়ে হয়ে যাবে তামা যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ এই জন্য গোলামি করবো আমার মাওলার এবাদত করো আমার আল্লাহ বন্দিগি করবো আমার আল্লাহ

আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণ শুরু আজকে নবী আপনারা আমার মঙ্গলের জন্য দুনিয়ার মধ্যে আগমন করেছেন নবী কি কয় নবীর কথাগুলো শুনে নাও কোরআন হাদিস দিয়া শুনে নাও আল্লাহ আর নবী ডাকতে কয় ও বান্দা শোন আল্লাহর বান্দা دل কাঁপ হইলা শোন এই জমিনের মধ্যে আমার নবী আসলো উম্মতের কল্যাণের জন্য উম্মে মায়াতি খইরুল লেখু মা ফাতি খইরুল লেখু আল্লাহ না চুরুম গো এই জন্য নবীর পথে যারা চলে নবীর পথে যারা চলে আল্লাহর বিধান মানে জীবন যাপন করে এই দুনিয়াতেও শান্তি পরকালেও শান্তি এই দুনিয়ার মধ্যেও তারা কামিয়া পরকালেও তারা কামিয়া এদের জন্য আল্লাহ রেখে দিয়েছে আল্লাহ কয় বান্দা শুনে নাও ও মুমিনিন আল্লাহ কয় মমিনদের জন্য মোত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখছি একটা নয় দুটি নয় আট আটটা জান্নাত জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাবা আমার বুবা মানুষের লাগে কথা কয়ে শান্তি পাওয়া যায় না বুবা মানুষগুলো একটু মুখ খুললে তাহলে মজা লাগবে আল্লাহ আপনাদের জন্য এত শুভ সংবাদ শান্তির সংবাদ দিছে তারপরে আপনাদের মনে শান্তি নেই যদি এত আল্লাহ এত কষ্ট দিয়েছে এই যে আপনার অনাবৃষ্টির কারণে আজকে কত বক্তা হাত উঠাইছে বক্তা না কথা বলেন যে সমস্ত বক্তারা কয় বেদাত অনেক বক্তা আমাদের মতো অনেক বক্তা বলে জায়েজ নাই এই বক্তা আজকে হাত উঠাইছে অথচ দ্বিতীয় খন্ড তেত্রিশ নম্বর পৃষ্ঠা কমি মাদ্রাসার কিতাব যেহেতু আমরা ওই জামাত পড়েছি বাবা আমরা লেখাপড়া কম করি নাই আমি বলেছি ডিগ্রি বড় জিনিস না আমরাও লেখাপড়া আলিয়াতে লেখাপড়া লেখাপড়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এই পর্যন্ত মাঠে আসছে অত হয়তো জ্ঞানী না তবুও এই কিতাবের মধ্যে তেত্রিশ নাম্বার পৃষ্ঠা কত নাম্বার তেত্রিশ নাম্বার পৃষ্ঠা লেখক হচ্ছে মুক্তি শফিক আহমেদ যিনি দাওবান মাদ্রাসার বড় কিতাব সেই কিতাবের মধ্যে লেখছে পাঁচ অক্ত নামাজ পড়ে দোয়া করে সর্বহালাতে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহ দরবার দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব আজকে বুঝেছে দোয়া করতেছে বিশ্বের মানুষ প্রার্থনা ভুলে গেছে আজকে আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে চাও হয়তো এই কথা বলতে গেলে আপনারা হয়তো অনেক কষ্ট পাবেন হয়তো হুজুর কারোর কথা হচ্ছে না ছয় শ্রেণীর মানুষের আমরা অনেক সময় আলেমদের ইমাম সাহেবের কাছে চাই ইমাম সাহেব আমার জন্য দোয়া করেন ওনার বাবার ক্ষমতা আছে কিছু দেওয়া কথা বলেন না কেন কথা বলেন আছে এটা বলছে নাই নবীগণ অলিগণ গাউসগণ কুতুবগণ আলমগণ আমাগণ আমরা জানি ইমাম সাহেব একজন ভালো মানুষ নামাজি ব্যক্তি উনি আল্লাহর কাছে আমার জন্য প্রার্থনা করলে আল্লাহ দিবে যদি বলেন ঠিক কিনা ইমাম সাহেব দিব না দিব আমি জানি উনি নেককার বান্দা ওনার এখন এইগুলো যারা কথাগুলো বলতে গেলে অনেক কষ্ট হয় যে আমি এটা কথা না বলাই উচিত ওই সাবজেক্ট নিয়ে বললে আবার কয় হুজুর তো প্রতিবাদ করার জন্য কথা বলতেছে না আমি প্রতিবাদ করি না কিন্তু আমাদেরকে কথা বলার সময় একটু সতর্ক থেকে কথা বলা উত্তম সতর্ক থেকে যে ওসিলা অত্যাগ ইলাই হিল ইয়া জিনা মানু এই বিশ্বাসীরা মাধ্যম ছাড়াই দুনিয়া পাড়াই দুনিয়া বানাইলেন কোরআন পাঠাইলেন সব মাধ্যম দিয়া নবীর কাছে ওহি পাঠাইলেন এখনো জিবিল মাধ্যম ঠিক কিনা না সরাসরি আছে কথা কেন এটা ছেলে জ্ঞান অর্জন করতে হলে তাকে উস্তাদের কাজ যাওয়া লাগে এরপরে এটা সন্তান চাইতে হলে এক বিয়ে করে লাগে হালাল হালাল জাদা করতে হলে বিয়ে করা লাগে বিয়ে করলেই হবে না দুজনের সাথে না একটা সময় মিলন কথা কয় না কেন কথা কেন না কেন এগুলো আমরা যারা বুঝি না তাদের সাথে কথা না বলাই আমি উত্তম তাদের সাথে এরকম কথাবার্তা না বলাই নিরাপত্তা পালন করা উত্তম আমার বাবারা একজন আলেমের কাছে হুজুর দোয়া পঞ্চাশ টাকা বইয়া দিলে দোয়া করে আমার কাছে কতজন দোয়া আছে আশা পর তিন চারজন হুজুর দোয়া করবে আমার বাপের ক্ষমতা আছে দেওয়ার আছে চিন্তা করতেন রুলামিন সাহেব দূরের থেকে আইসে উনি হয়তো ভালো মান এই বেধান এই সিস্টেম যদি আমরা না বুঝি আমরা আলেম ওলামা হয়ে যদি আপনাদেরকে কষ্ট দিই তাহলে এই সমাজ বাঁচাবে কারা যাতে এই জন্য কেয়ামতের ময়দানে অধিক অংশ আলেমদের জিব্বা কাটবে আমার লাগুনের গুনের কাছে দিয়ে আগুনের কাশি দিয়া জিব্বা কাটবে আলো উলাম একরাম অধিকাংশ উলাম ধরা পড়ে যাবে কারণ আপনি প্রাইমারিতে একটা বিদ্যা হাই স্কুল একটা বিদ্যা আমি বুঝতাম না যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছি তখন আমার জ্ঞান খুলছে যখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি তখন বুঝতে পেরেছি যে আমি এই মাত্র মনে হয় জ্ঞানের ভিতরে মানে একটু বুঝতে পেরেছি আমার বাবারা প্রাইমারিতে এক বিদ্যা পড়ালেখা কিন্তু একই অক্ষর ওই সরুয়া সরেয়া ক খ এ বি সি ডি আলিফ বা তা এই এক এই পড়া হক পর দিয়ে কিন্তু ডিগ্রি মাস্টার্স কমপ্লিট বিএসএস ক্যাডার ডিগ্রি যত আছে সবগুলো না বিপরীত কোন অক্ষর ছিল বাবা কথা বলবেন কোন বিপরীত অক্ষর ছিল এগুলো দিয়ে কিন্তু বলেন দিয়ে আমরা সকাল ছোটবেলা পড়ছি সরুয়া সরেয়া টুতি সরা সরেয়া সরো পড়ি টুর বই বানান করে পড়া লাগে সরেয়া ম আম খা খায়া কারবা খাবো যেন বলেন কি ঠিক না

আজকে নিজের জন্য ব্যস্ত থাকার দরকার আমি কে কথা বোঝেন নাই আমি তো বুঝাইতে পারছি না মনে হয় কষ্ট পাচ্ছেন আজকে খালি আমি ধরতেছি এই হুজুরের দোষ ওই হুজুর ওই হুজুর ওই পিস সাহেবের দোষ ওই পিস সাহেব এই পিস সাহেব আমি মাঝে মাঝেই বলি যে আমরা কোরআন শরীফকে তিনটা ভাগ করেছি তিনটা ভাগ করেছি এক ভাগ নিছে তাবলিক জামাত খালি দেখবেন আমলের ওয়াস আর একটা ভাগ নিছে আপনার সাহেবরা যত মুড়িদ বাড়ানো যায় যত মুড়িদ বাড়ানো যত আয়াত আছে সেইগুলো মুড়িৎ কমবে আয়াত তোরা পড়বে না এটার কাছেও যাবে না কি বাবা সত্য না কথা বল না কেন আমি আমি মিথ্যা বললে বলবেন হুজুর আপনি রং করতেছেন কারণ আমি আপনাদের কাছে আমি এমন কিছু কথা বলে যাব না যা দ্বারা আপনাদের কষ্ট পান যা দ্বারা আপনাদের ক্ষতি হোক আমি গুণাগার যত ইউটিউবে আলোচনা দেখছেন আমি এমন কোন বিতর্কিত কোন আলোচনা আমি আমার দ্বারা করা সম্ভব না কারণ আমি এসেছি আল্লাহর দরবারে আবার ফিরে যাব যে কোনো মুহূর্তে আমার আল্লাহ পাঠিয়েছে দুনিয়ার মধ্যে আমার দেওয়া দিয়ে কথা বলার সুযোগ দিছে আমি যদি আমার এই জবানটাকে আমি যদি বেহুদা আজকে গায়ের জোর দেখায় ইচ্ছা মতো চলি আমার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে ঠিক আর একটা ভাগ নিচে যারা জামাত ইসলাম যারা করেন ডাক করবেন না আমিও কিন্তু আমরা ওই একই পন্থে সবাই কিন্তু মানে ভাগ করেছি কিন্তু এরা দেখবেন ওই একটু ওয়াজ করে। এই তিনটা ভাগ এই তিনটা ভাগকে পরিপূর্ণ করে মানার নামই হলো ইমান জাহা কিন্তু আমাদের জানার নাম ইমান না মানার নাম ইমান আমরা জানতেছি বেশি আরে জানা জানি এখনকার যুগে একজন ভ্যান চালক এত ওয়াজ জানে ওয়াজ শুনতে শুনতে মুখস্থ করে ফেলাইছে ও মানে না ফজরে যান নামাজ পড়ে এত রাকাত কয় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে যাইতে একক নামাজ কাজা দিলে ও কিন্তু জানে শুনছে মানতে রাজি না কথা কই না কেন ও কিন্তু জানছে যে এত রে এত গুণা হবে এই পরিমাণ গুণা হবে ও জানা পারো যে কি করতেছে নামাজ মাছ দিচ্ছে কথা কয় না